আসসালামু আলাইকুম, সাইদ করিম, master media TV তরফ থেকে আমরা চলে আসছি জিয়া উদ্যানে। আমরা নির্বাচন প্রসঙ্গে কিছু কথা বলবো এবং নির্বাচন প্রসঙ্গে কিছু কথা ভোটারের থেকে শুনবো। তো আসুন জেনে যাই এবার নির্বাচন সম্পর্কে মানুষের কি প্রতিক্রিয়া। নির্বাচন প্রসঙ্গে আমরা এখন আসছি জিয়া উদ্যানে। এই জিয়া উদ্যানে শহীদ জিয়ার কবর এবং সেই সাথে কিছুদিন আগে খালেদা জিয়ারও কবর আসছে। তো এখানে অনেক মানুষের সমাগম। আমরা এখান থেকে মানুষদেরকে খুঁজে বার করব যে মানুষরা নির্বাচন প্রসঙ্গে বলতে পারবে। এবারের নির্বাচন অবশ্যই আশা করা যায় আগের চেয়ে অনেক ভালো নির্বাচন হবে এবং এই নির্বাচন প্রসঙ্গে মানুষের ব্যাপারে অনেক রকমের আশাবাদ এবং এই নির্বাচন নিয়ে মানুষের সম্পর্কে অনেক বেশি কৌতূহল। সেই কৌতূহলের তরফ থেকে এই নির্বাচন সম্পর্কে মানুষের সাথে কিছু কথা বলবো এবং মানুষের কাছ থেকে কিছু কথা শুনবো। ভাইয়া আসসালামু আলাইকুম, আমি সাইদ করিম। নির্বাচনের সম্পর্কে আপনার থেকে কিছু প্রতিক্রিয়া জানতে চাচ্ছি।
নির্বাচন
নির্বাচন সম্পর্কে আসলে কোনো বক্তব্য নাই ভাই। এই অবস্থায় মনে করেন যে এই জাতীয় কোনো কথা আমরা বলতেও চাচ্ছি না। বাংলাদেশের প্রেক্ষাপট খুব একটা সুবিধার না। Thank আমি ভোটার।
ভাইয়া কি কোথাকার ভোটার না? Thank you ভাইয়া, thank you, thank you.
আমি ধানমন্ডি 27-এর ভোটার।
চলে আসছি নির্বাচনের সম্পর্কে কথা বলতে, নির্বাচন ব্যাপারে কিছু কথা জানতে, এই নির্বাচন নিয়ে কিছু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, নির্বাচনের ব্যাপারে কিছু কথা যদি জানাতেন।
কি বলবো বলেন,
বর্তমান নির্বাচন সম্পর্কে আপনার কেমন লাগতেছে, আপনার এই নির্বাচন সম্পর্কে প্রতিক্রিয়াটা কি?
অনেকদিন পর নির্বাচন হচ্ছে, ভালো লাগছে, উৎসবমুখর পরিবেশ, সবাই নিজে জনগণের ভোটার অধিকার ফিরে পাবো, এটাই হচ্ছে বড় কথা।
ভাইয়া এবারে নির্বাচন কি আগের চেয়ে নির্বাচন সুন্দর হবে, সুস্থ হবে?
অবশ্যই ইনশাল্লাহ সুষ্ঠু হবে, সুন্দর হবে, জনগণ উৎসবমুখর পরিবেশে আছে ভোট দেওয়ার জন্য।
ভাইয়া কি ঢাকার ভোটার না ঢাকার বাইরে?
হ্যাঁ, ঢাকার ভোটার, ঢাকা 11 আসনের 11।
ঢাকা কত আসনের ভোটার? ভাইয়া আপনার আসন সম্পর্কে যদি একটু বলতেন।
আমার আসন সম্পর্কে কি ভালোই ভালোই, দুই দলই ওখানে আমার আসনে দাঁড়াইছে, জামাতের জোটের থেকে দাঁড়াইছে নাহিদ ইসলাম, আর বিএনপি থেকে আছে আব্দুল কায়েম সাহেব।
আসন সম্পর্কে বিএনপি থেকে কে দাঁড়ায়? এবারে নির্বাচন কি উৎসবমুখর হবে?
অবশ্যই উৎসবমুখর, অলরেডি তো উৎসবমুখর চলতেছে।
আরেকটা ব্যাপারে প্রশ্ন করি, বিপ্লবী হাদির ব্যাপারে যদি কিছু বলতেন।
অবশ্যই হাদির ব্যাপারে, হাদির যে সঠিক তদন্ত হওয়া উচিত, কে মাস্টার মাইন্ড তারা বের করে খুঁজে, এটার আসলে উনি যে ইনসাফের কথা বলতো, উনি তো ইনসাফ পাচ্ছে না, উনি তো ইনসাফের আন্দোলন শুরু করেছিল, তো এটা ষড়যন্ত্রমূলক ভারতীয় আধিপত্যবাদের একটা ইসে ওনাকে এটার বহির্বিশ্বের একটা ই।
হাদির বিচারটা কি নির্বাচনের আগে?